গুরু, আজকে জুন মাসের 26 তারিখ 2025 সালে এই মুহূর্তে আছি আমি আমার গ্রাম কেদারনগর আশ্রমের পার্শ্ববর্তী মাঠের ভিতরে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আমরা বর্তমানে প্রচলিত ইসলামের পাশাপাশি হোসেন ইসলামের ধারাবাহিকতার মাধ্যম দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরে হজরত আলী, হজরত আলীর পরে হাসান বসরি, এভাবে যে আমাদের ধারাটা চলে আসছে কারবালার প্রান্তরে এজিদে একটা ধারা হইল, হুসাইনি একটা ধারা। আমাদের এই হুসাইনি ধারার প্রমাণ হচ্ছে এরা আদম কাবায় আল্লাহকে সেজদা করে। সমগ্রকে আমরা রসুল বলি। আমরা এরকমভাবে কোরআনের বাইরে কোরআনকেই আমাদের একমাত্র দলিল বা কিতাব হিসাবে আমরা নিই। এই আদম কাবায় সেজদাকারী এর বিপরীত আর একটা দল আছে, যারা আদম সেজদার বিরোধিতা করে। এরা আসলে কিতাবি বলে উল্লেখ আসছে যে এরা নিজ হাতে কিতাব রচনা করে ওটা আল্লাহর নামে চালিয়ে দিচ্ছে। এটা ইসলামের বিপরীতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে ধর্ম রেখে যাওয়া ধর্ম হোসাইন পর্যন্ত ছিল। হুসাইনের সাথে কারবালায় এজিদের যে যুদ্ধ হয়েছিল, সেখানে যুদ্ধ বলতে গেলে ওইরকম যুদ্ধ না, এজিদের বাহিনী অতর্কিতভাবে কারবালার প্রান্তরে হুসাইনি বাহিনীকে, হুসাইনির পরিবারের পরে তার মুসলমান তার কাফেলার পরে আক্রমণ করে চারিদিক থেকে তাদেরকে হেনস্থ করে সেখানে তাদেরকে হত্যা করা হয়েছিল, কতল করা হয়েছিল। সেখানে হুসাইন শহীদ হওয়ার পরে এই এজিদ বাহিনী হুসাইন বিরোধী সমস্ত কার্যক্রম চালু করল। সেইখানে দেখা গেছে কি, যে কথাটা হুসাইনের ভিতরে ছিল তার বিপরীতে আসে। যেমন হুসাইনের ভিতরে কি ছিল এটাকে এখন যদি আমাকে দেখতে হবে, বর্তমান এজিদ ইসলামটা ধারাবাহিকভাবে চলে আসছে। এই এজিদ ইসলামের ভিতরে যা যা আছে তার বিপরীতটা হুসাইনের ছিল। মনে করো মাথায় টুপি, তাহলে হুসাইনের মাথায় টুপি ছিল না। চুল মোষ কাটা, তাহলে হুসাইনের মোষ কাটা ছিল না। যদি হুসাইনের মোষ কাটা থাকতো আর এজিদ যদি মোষ কাটা অনুসরণ করতো, তাহলে হুসাইনের মাথাটা কাটলে কেন? হুসাইনের অনুসরণ যদি করতে তো মোষ দিয়ে, তো তাহলে হুসাইনের মাথাটা, তাহলে হুসাইনের মোষ ছিল, এজিদ মোষ কেটে ফেলল। আমাদের বর্তমান প্রচলিত এই রসুলগণ, আদম কবাই সেজদাকারী সমগ্র রসুলগণ যে সত্য নিয়ে আসছে, এই সত্য সম্পর্কে মিথ্যা আরোপ করছে। বাস, এ ব্যাপারে আমি সূরা ফাতিহ 35 নম্বর সূরার 25 নম্বর আয়াতে দেখলাম যে বর্তমান রসুলের সাথে যারা মিথ্যারোপ করছে, মিথ্যা বলছে, আমরা আদম কাবায় সেজদা করছি এটাও মিথ্যা বলছে, আমরা জয়গুরু বলছি এটাও মিথ্যা বলছে, আমরা মোষ রাখছি এটাও মিথ্যা বলছে, আমরা সম্পূর্ণকে রসুল প্রমাণ করছি এটাও তারা মিথ্যা বলছে, আমরা বলছি যে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার কথা কোরআনে উল্লেখ নেই, আমাদের কথাটা মিথ্যা প্রমাণ করে তারা হাদিস দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পাঁচটা পুরস্কার জান্নাতে যাওয়ার পথ খুঁজে নিচ্ছে, বিকল্প ধারা। এই সমস্ত আমাদেরকে যেমন মিথ্যা বলছে, ইতিপূর্বেও যে সমস্ত রসুলগণ এসেছিল তাদেরকেও তারা মিথ্যা বলছিল। এবং যদিও ওই রসুলগণের পরে ছিল দলিল প্রমাণ এবং সহিফা ছিল এবং প্রকাশ্য স্পষ্ট কিতাব ছিল, তো আমাদের সেই সমস্ত রসুলগণকেও তারা মিথ্যা বলেছে, তাদের সাথে বিরোধিতা করেছে। আমাদের পরে এরকমভাবে দলিল আছে, প্রমাণ আছে, আমাদের সাথে কোরআন কিতাব আছে, এই সমস্ত থাকার পরও আমাদেরকে এরকমভাবে তুমি ওটা নামাই রাখো, এরকমভাবে আমাদেরকে মিথ্যা বলছে।
জয় গুরু।
ঠিক মিথ্যা যেভাবে মিথ্যা প্রমাণ করে তারা আমাদেরকে মিথ্যা বলছে, তাদেরকে তারা সত্যের দ্বারা সত্যকে মিথ্যা বলছে আর মিথ্যাকে সত্য সত্য বলে এই সত্য মিথ্যা একসাথে করে সত্যকে গোপন করে তারা একটা ধর্ম চালু করেছে, যেটা এজিতি ধর্ম। সূরা ইমরানের 71 নম্বর আয়াতে বলছে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না। তো আজকের বর্তমানে ইসলামটা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে সত্যকে গোপন করে টোটাল মিথ্যা ধারায় প্রবাহিত হয়েছে, মিথ্যা ধারায় প্রভাবিত এই ইসলামকে পরিত্যাগ করে এইটা হচ্ছে তোমার বর্তমান মানুষকে মিথ্যা দ্বারা প্রবঞ্চিত হচ্ছে, শয়তান প্রবঞ্চিত করছে। তো আমি পৃথিবীর সকল মানুষকে এটা বলতে চাচ্ছি, সূরা ফাতিহের 5 নম্বর আয়াতে বলছে, দুনিয়া যেন তোমাদেরকে প্রবঞ্চিত না করে। আজকে দুনিয়া দ্বারা মানুষ প্রবঞ্চিত হচ্ছে, বাড়ি করবে, গাড়ি করবে, লোভ লালসা, প্রভাব, প্রতিপত্তি, সম্মান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষ প্রভাবিত হয়ে এই আল্লাহ পাকের সত্য পথ আদম কাবা আল্লাহকে সেজদার পথটা বিপদগামী হয়ে ভুলে যাচ্ছে। এই ধর্মের ব্যাপারে শয়তান তাদেরকে প্রবঞ্চিত করছে। লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করছে। তো আমরা আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত, শয়তান আমাদেরকে প্রবঞ্চিত করবে আল্লাহ সম্পর্কে, এটার থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর দুনিয়া যেন আমাদেরকে প্রবঞ্চনা না দেয় তার থেকেও আমাদের বাঁচতে হবে। এই দুইটা কাজ থেকে বাঁচতে হলে একটাই উপায়, একটা উপায় কি?
আমি যখন আদম কাবায় আল্লাহকে সেজদা করব, তাহলে শয়তান আমার ভিতর থেকে বেরিয়ে চলে গেল। শয়তান তো বিভিন্ন রকমের দুনিয়ার শোভা কামনাকে প্রভাবিত করে এবং পাপ কর্মকে শোভন করে। সূরা হিজর 39 নম্বর আয়াত, যখন আমার ভিতরে শয়তান থাকবে না, আমার দ্বারা পাপ হবে না। আর পাপ যখন হবে না, পাপের মূল যে বিষয় ছিল, আমার দ্বারা মানুষের অন্যায় অত্যাচার হবে না, হ্যাঁ, আমি মানুষের ক্ষতি করব না। তাহলে শয়তান যখন আমার ভিতরে থাকছে না, তখন পাপ আমার ভিতরে থাকতে পারছে না। আর পাপ যখন থাকতে পারছে না, দুনিয়ার লোভ লালসা আমাকে প্রবঞ্চিত করতে পারছে না। তাহলে আমাকে দুনিয়ার প্রবঞ্চনা থেকে বাঁচতে হলেও আদম সেজদা করতে হচ্ছে, এবং আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করবে শয়তান। সেই আল্লাহ সম্পর্কে শয়তানের প্রবঞ্চনা থেকে নিজেকে রক্ষা করতে হলে যেমন একটা চেহারা স্রোতের ভিতরে আল্লাহর সন্ধান করতে হবে, যে স্রোতের ভিতরে শয়তান যেতে পারে না। সেটা হচ্ছে আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলের ভিতরে, ওই চেহারার ভিতরে শয়তান নেই। ওই রসুলের অনুসরণ করলে তুমি শয়তান দ্বারা প্রবঞ্চিত হবে না। তোমরা এমন কিছু ব্যক্তিকে দ্বীনের ক্ষেত্রে অনুসরণ করছো যারা নিজেই শয়তান সংশ্লিষ্ট। যেমন আটরশির বাবাজান পীর সাহেব এ আদম সেজদা করে না, সে তার ভিতরে শয়তান। চরমোনাইর পীর সাহেব তো ডাহা শয়তান, সে তো আদম সেজদার বিরোধী। এরকম জামাত ইসলামের নেতাবর্গ এরা আদম সেজদা বিরোধী, এদের ভিতরে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, এবার যা কিছু পাঁচ ওয়াক্ত জুমা জামাতদারি, মোচকাটা আদম সেজদা বিরোধী আছে, এরা আদম সেজদার বিরোধী লোকগুলা সব শয়তান যুক্ত। এদের অনুসরণ করলে তুমি শয়তানের দ্বারা প্রবঞ্চিত হবে আল্লাহ সম্পর্কে। এমন একটা ব্যক্তিকে তুমি অনুসরণ করবা যেটার ভিতরে শয়তান নেই। যেমন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির ভিতরে শয়তান ছিল না, কারণ তিনি তার গুরু আলিজান চিশতিকে সেজদা করেছে, ওই কাবায় আল্লাহকে সেজদা করেছে, আদম কাবায় আল্লাহকে সেজদা করেছে, আমি স্বয়ং দেখিস তো। তাহলে আমার গুরু চেহারা স্রোতের ভিতরে শয়তান আসতে পারছে না। আমি ওই স্রোত, ওই হাত আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই স্রোত যখন আল্লাহর স্রোত বলে আমি ধ্যান সাধনায় যাচ্ছি, তখন আমার শয়তান আমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারছে না গো। ওই রূপে তখন আমি যেটা দর্শন করছি ওটা আমার স্বয়ং আল্লাহ। এজন্য সূরা ফাতির 5 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে যে দুনিয়া যেন তোমাকে প্রবঞ্চিত না করতে পারে, আর শয়তান যেন তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে না পারে, এই দুইটা কাজ থেকে যদি আমাকে বাঁচতে হয় তাহলে আদম সেজদা আমার ভিতরে থাকতে হবে। এই জন্য আদম সেজদা করতে হলে আমার আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুল দরকার। আর সেই রসুলের কাছে আদম কাবায় সেজদার মাধ্যমে আমি এরকমভাবে আর সত্য পথ পাবো। তাই পৃথিবীর সকল মানুষকে বলতে চাচ্ছি, বর্তমান সমাজে যারা আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলকে ধারণ করেছে তারাই সত্যের দিশারি, সত্যের পথের অনুসারী। আর যারা আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের সাথে বিরোধিতা করছে, এত সত্য কোরআন প্রমাণ থাকার পরও তারা নিচের বানোয়াট নিজের রচিত হাদিস দিয়ে, মানব রচিত হাদিস দিয়ে মানুষকে বিভ্রান্তি করছে, এদের পথ পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে দুনিয়ার প্রবঞ্চনা থেকে, দুনিয়া যেন তোমাকে প্রবঞ্চিত করতে না পারে সেইটা থেকে বাঁচা, এবং শয়তান যেন তোমাকে আল্লাহর পরিচয় নিয়ে তোমাকে প্রবঞ্চনা না দিতে পারে, তার জন্য আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তানের প্রবঞ্চনা থেকে নিজেকে সেভ করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।